আমার আজকের রেসিপি মুগের ডাল আর কাঁচকলার একটা ইউনিক রেসিপি। নমস্কার বন্ধুরা, Kitchen cravings সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আমি এর জন্য দেড়শো গ্রাম মতন মুগের ডাল নিয়ে নিয়েছি আর দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা আর আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। এবারে দেখো কাঁচকলাগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। একটা ছুরির সাহায্যে আমি এবার কাঁচকলাটাকে কেটে নিচ্ছি। প্রথমে আমি ডান্ডিটা ছেড়ে ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি গোল গোল শেপে খোসা ছাড়িয়ে কাঁচকলাগুলোকে কেটে নেব। কাঁচকলা মুগের ডালের রেসিপি তোমরা অনেকবার খেয়েছো, তবে এই ইউনিক রেসিপি রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করবে তোমরা। নিরামিষের দিনে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। দেখো আমি খোসা ছাড়িয়ে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এবারে কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াইটা গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবে। তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হলে আমি মুগের ডালটাকে আগেই আমি পরিষ্কার করে রেখেছিলাম ঝেড়ে, এটা জল দিয়ে ভিজিয়ে রাখলে হবে না, ধুলে হবে না, তার জন্য আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার এটাকে আমি দশ থেকে বারো সেকেন্ড একটা ফ্লেভার আসা পর্যন্ত আমি একটু নেড়ে নিচ্ছি। সুন্দর একটা সুঘ্রাণ বেরোলে আমি পরিষ্কার করে রাখা মুগের ডালটাকে আমি এটার সঙ্গে ফ্রাই করে নেব। একটু লাল লাল কালার ধরলে তবে আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। দেখো আমি এই ডালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর মুগের ডাল ভাজলে তো দুর্দান্ত একটা স্মেল আসে, একদম মানে মন ভরে যায় স্মেলে। ভালো করে দেখো ডালটাকে ভেজে নিয়েছি, একটু একটু কালার আসলে তারপরে আমি একটু গরম জল দিয়ে দেবো এর মধ্যে। আস্তে আস্তে দেখো লালচে একটা কালার আসছে, আর ডালটা ভাজারও একটা সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। ডালটা ভাজা হয়ে গেছে, একটু বেশিই ভাজা হয়ে গেছে, ফ্লেমটা একটু বাড়ানো ছিল বন্ধুরা। তোমরা লো টু মিডিয়াম ফ্লেমে ডালটাকে ফ্রাই করে নেবে। এবার আমি গরম জলটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুবই সহজ একটা রেসিপি, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। একদম এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে, নিরামিষের দিনে আর কিচ্ছুই লাগবে না। এবার দেখো আমি এটাকে নেড়ে দিয়ে দেবো এর মধ্যে একটু স্বাদ মতন লবণ দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো।
হলুদ দিয়ে দেবো এর মধ্যে। হলুদ আর লবণটাকে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এরপরে আমি অ্যাড করে দেবো কেটে রাখা যে কাঁচকলাগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এটাকে বারো থেকে পনেরো মিনিটের জন্য আমি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে আমি সেদ্ধ করতে দেবো। আর দিয়ে দিচ্ছি ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসছি দেখো পনেরো মিনিট পর। আমি লো টু মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিট বয়েল করে নিলাম। মুগের ডাল আর কাঁচকলা সমস্তটাই সেদ্ধ হয়ে গেছে, সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়েছে। এবার একটা খুন্তির সাহায্যে আমি এটাকে ভালো করে মজিয়ে নেবো। ভালো করে নেড়ে নেড়ে একদম স্মুথ একটা মানে একটা do batter আমি রেডি করে নেবো। এটা গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে। দেখো আস্তে আস্তে আমি ডালটাকে পুরো শুকিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে নুন ঝাল মিষ্টি ব্যালেন্সের জন্য আমি একটু চিনি দিয়ে নেবো। চিনিটা নিরামিষ রান্নায় একদম মাস্ট, চিনিটা না দিলে কিন্তু বন্ধুরা একদম স্বাদ আসে না। তাই আমি খুব সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিলাম। আর যারা চিনি খাও না তারা এটাকে স্কিপ করে যাবে। চিনিটা দিলে নুন মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হয়। তারপরে ভালো করে দেখো নেড়ে নিচ্ছি, চিনিটাকে ভালো করে মেল্ট করে নিলাম এর সঙ্গে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেবো একটু গাওয়া ঘি দিয়ে দেবো এর মধ্যে। ঘি দিয়ে দিলাম এর মধ্যে। ঘিটা দিলে মুগের ডালের মধ্যে এমনি ঘিটা দিলে দুর্দান্ত একটা স্মেল আসে। তারপরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে ওপর থেকে আমি দিয়ে দেবো একটুখানি ধনে পাতা। এটা গরম ভাতে দুর্দান্ত লাগে খেতে, ব্যাস আর কিচ্ছুই লাগবে না। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করবে বন্ধুরা, খুব সুন্দর আর খুব সহজ একটা, খুব তাড়াতাড়ি চটজলদি একটা রেসিপি। ঘরে সবজি না থাকলে এইভাবে তাড়াতাড়ি নিরামিষের দিনে একটা রেসিপিটা বানিয়ে তোমরা চটজলদি লাঞ্চ করে নিতে পারো। আর উপর থেকে দিয়ে দিচ্ছি আমি কোচানো ধনে পাতা। তারপরে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে গরম গরম ভাতের সঙ্গে এটা আমি সার্ভ করে নেবো। পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখো এটা ফাইনালি আমার রেডি হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করে নিচ্ছি। একদম ধোঁয়া ওঠা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে বন্ধুরা।
আর এর ওপর থেকে দিয়ে দেবো একটু কাঁচা তেল আর একটা লঙ্কা। আর যদি সঙ্গে যদি লেবু তো থাকে তাহলে আর কথাই নেই, একদম পাতি লেবুর সঙ্গে এটা দিলে দারুণ লাগে। আর ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই একবার এইভাবে এই নিরামিষের দিনের রেসিপি ট্রাই করো, আশা করছি দুর্দান্ত লাগবে রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলেও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি, আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।